হি গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আর একটা নতুন অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করতে, যে অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন। এইখানে আমি শুরুতে একটু আপনাদের সাথে শেয়ার করি এই অ্যাপসটার সুবিধাটা কি। হ্যাঁ, এই একটা অ্যাপস ইউজের মাধ্যমে আপনি বাংলাদেশে যে কোনো সিমে আপনি রিচার্জ করতে পারবেন, প্লাস ড্রাইভ সেল করতে পারবেন। ওকে, আপনারা যাদের দোকান আছে তারা কিন্তু জানেন যে আপনাদের যদি একটা সিম নিতে যান, ধরেন গ্রামীণের একটা সিম নিতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার 1000 টাকার মতো খরচ হয়ে যায়। বাংলালিংকে নিতে গেলে 500 টাকার মতো খরচ হয়ে যায়, রবি নিতে গেলে 500 টাকার মতো খরচ হয়ে যায়। প্লাস আর একটা জিনিস যে ধরো যে আপনি যদি গ্রামীণ সিম নেন, সেক্ষেত্রে কিন্তু গ্রামীণের একটা মোবাইল লাগবে, বাংলালিংকের আরেকটা মোবাইল লাগবে, রবির আরেকটা মোবাইল লাগবে। মানে যেহেতু সিম দিবে সেক্ষেত্রে তো মোবাইল আলাদা আলাদা লাগবে। এইখানে আপনি এই অ্যাপসের মাধ্যমে কোনো ধরনের মোবাইলের প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, আপনি জাস্ট এই একটা অ্যাপসের মাধ্যমে সকল সিমে রিচার্জ দিতে পারবেন, প্লাস কমিশন তো পাবেনই। ওকে, তো এই সুন্দর অ্যাপটার নাম হলো, এই যে দেখতে পাচ্ছেন MH recharge point. আর এই অ্যাপসটা কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আর এই অ্যাপসটা অনেক ট্রাস্টেড, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তো যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা কিন্তু এই মোবাইলের রিচার্জের ব্যবসা, তারপরে বিকাশের ব্যবসা, এই টাইপের আর কি অডিয়েন্স, যার কারণে আমি আপনাদের সাথে সুন্দর একটা অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনি কমিশন পাবেন, প্লাস ড্রাইভ সেল করে ইনকাম করতে পারবেন, মানে এক্সট্রা একটা ভালো ইনকামের একটা পথ হবে। আর যাদের দোকান আছে, ধরেন যে টেলিটক সিমের রিচার্জেরই নাই, যার কারণে আপনি বিকাশ থেকে ইউজ করেন, বিকাশ থেকে রিচার্জ দেন, তো আপনারা এই অ্যাপস ইউজ করে যদি রিচার্জ দেন সেক্ষেত্রে কিন্তু কমিশনটা পাবেন। হ্যাঁ, তো এই অ্যাপসটা আপনি কোথায় পাবেন, তার জন্য আপনার প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এইখানে আপনি সার্চ দিবেন হলো MH recharge point. হ্যাঁ, MH recharge আর এই যে রিচার্জ, MH recharge point. তারপর এইখানে দেখতে পাচ্ছেন শুরুতেই আসবে। তো এই অ্যাপসটা আপনারা জাস্ট একটা ডাউনলোড করে নেবেন। এই দেখুন যে লোগোটা দেখে নিন, কারণ বর্তমানে কিন্তু ফেকের অভাব নাই। তো ওকে, আমাদের অ্যাপসটা ইনস্টল আছে, যার কারণে আমি জাস্ট ওপেন দিয়ে দিলাম, আপনারা ইনস্টল করে নেবেন। আর আমি সম্পূর্ণ প্রসেস, কিভাবে রিচার্জ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনি সাব অ্যাডমিন হাউস এইগুলা অ্যাকাউন্ট নেবেন, সব কিছুই আমি A to Z আপনাদের মাঝে তুলে ধরবো। ওকে, তো আমরা প্রথমে ওপেনে ক্লিক দিব। ওপেনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম শুরুতে ইন্টারফেস আসবে। ওকে, আপনাদের যেহেতু অ্যাকাউন্ট নাই সেক্ষেত্রে আপনার একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তার জন্য এখানে নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এই অপশানে জাস্ট একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এখানে আপনার NID card চাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডের আর কি NID কার্ডই দিতে হবে। তো তার জন্য আমি এখানে যে ক্যামেরা আইকন আছে সেখানে ক্লিক দিব। আপনি চাইলে সরাসরি ছবি তুলে দিতে পারেন অথবা গ্যালারি থেকে দিতে পারেন। আমি গ্যালারি থেকে দিয়ে দিচ্ছি।
তো গ্যালারি, আমি এখানে গ্যালারি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আমার ফ্রন্ট সাইডটা দিয়ে দিলাম। তারপরে এখানে ব্যাক সাইড, আমি গ্যালারি থেকে ব্যাক সাইডটাও দিয়ে দিব। ওকে, আমাদের দুই সাইডই দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে নেক্সট অপশন, তো আমরা নেক্সট অপশনে ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অটোমেটিক এই যে যেগুলোর নাম ছিল সেগুলোর নাম, এনআইডি কার্ড নাম্বার শো করতেছে। এখানে আরেকটা দেখেন যে ইউজার নেম, এখানে ইউজার নেমটা অবশ্যই ইউনিক দিতে হবে। হ্যাঁ, আমি ধরেন যে এখানে আমি আমার দিয়ে দিলাম, ধরেন যে sadi care bd, আমার যেহেতু চ্যানেলের নাম সেক্ষেত্রে চ্যানেলের নামটা দিয়ে দিলাম। এখানে আপনি সবচেয়ে ভালো হয় আপনি যদি মোবাইল নাম্বারটা ইউজ করেন, আপনার মোবাইল নাম্বারটা ইউজ করলে সেটা কিন্তু অবশ্যই ইউনিক হবে। হ্যাঁ, তো এখানে ইউজার নেমের এখানে আলাদা হতে হবে, মানে ইউনিক একটা নাম হতে হবে অথবা সংখ্যা হতে হবে, যেটার মাধ্যমে আপনি সহজে পরবর্তীতে ঢুকতে পারবেন। তো আমি ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার অ্যাক্টিভ একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপরে অ্যাক্টিভ ফোন নাম্বার। ওকে, তো আমার ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। ওকে, ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর নিচের দিকে যাব, এখানে পাসওয়ার্ডটা আপনি আপনার মন মতো দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিলেন। তারপর এখানে পিনটা হতে হবে আপনার সংখ্যা, অবশ্যই সংখ্যা। ধরেন যে আপনার নির্দিষ্ট একটা পিনকোড, যেই এই পিনকোডের মাধ্যমে কিন্তু আপনার রিচার্জ করতে পারবেন। ধরেন আমি একটা পিনকোড দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ক্যাটাগরি, আপনার কোন ক্যাটাগরির আর কি এই যে রিচার্জ পয়েন্টটা, সেই রিচার্জ পয়েন্টটা কোন ক্যাটাগরি চাইতেছেন। এখানে সাব অ্যাডমিন আছে, হাউস আছে, ডিজিএম আছে, ডিলার আছে, রিটেলার আছে। হ্যাঁ, এখানে আপনি যত উপরের দিকে যাবেন তত কমিশন বেশি পাবেন। ওকে, আর এখানে আরেকটা কথা, এখানে যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট পরিমাণে মানে অল্প আর কি একটু ফি দিতে হবে, কারণ ফি দিলে আপনার মনে একটা আগ্রহ থাকবে যে আপনি ফি দিচ্ছেন, যার কারণে আপনি ভালোভাবে কাজ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাব অ্যাডমিন, এই সাব অ্যাডমিন আপনার খুলতে আপনার খরচ হবে 400 টাকা আর কমিশন পাবেন কিন্তু 27 টাকা, বুঝছেন। আর হাউসে যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান সেই ক্ষেত্রে 300 টাকা খরচ হবে আর আপনার কমিশন পাবেন 26 টাকা। ডিজিএম এর খরচ হবে 200 টাকা আর কমিশন পাবেন 24 টাকা। ডিলারে খরচ হবে 100 টাকা, আপনি কমিশন পাবেন 23 টাকা। আর রিটেলারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, রিটেলারটা সম্পূর্ণ ফ্রি, আপনি এখানে রিটেলার অ্যাকাউন্ট খুললে 20 টাকা কমিশন পাবে। তো এখন আপনার যেটা পছন্দ, হ্যাঁ, যত উপরের দিকে যাবেন তত কমিশন পাবেন। সেই ক্ষেত্রে এখানে ধরেন যে আমি এই সাব অ্যাডমিনটাই সিলেক্ট করে দিলাম। ওকে, সাব অ্যাডমিন সিলেক্ট করার পরে এখানে কিন্তু আপনার পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কীভাবে করবেন সেটাও কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য এখানে নেক্সট অপশনে জাস্ট একটা ক্লিক দিয়ে দিলাম। ওকে, এখানে আপনি চাইলে সেভ দিতে পারেন, আর যদি না চান সেক্ষেত্রে সেভ দেওয়ার প্রয়োজন নাই। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, নগদ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, রকেটও দেওয়া আছে। তো আপনার যেইটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। হ্যাঁ, তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অ্যামাউন্টটাও দেওয়া আছে। তো এই পেমেন্টটা কীভাবে করবেন সেটাও কিন্তু আমি দেখে দিচ্ছি। তার জন্য এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, দেখতে পারবেন আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন যে বিকাশ পার্সোনাল নাম্বার থেকে সেন্ড মানি বা ক্যাশ ইন করতে হবে। ওকে, আপনি যদি বিকাশ পার্সোনাল থেকে সেন্ড মানি করেন সেক্ষেত্রে সেন্ড মানি, আর যদি কোনো এজেন্ট থেকে টাকা নেন সেক্ষেত্রে কিন্তু ক্যাশ ইন করতে হবে। তো আমরা সেন্ড মানি করে দেবো, তার জন্য প্রথমে আমরা বিকাশে চলে যাব। আমরা যেহেতু বিকাশ সিলেক্ট করছি সেক্ষেত্রে আমরা বিকাশে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা আসি এই বিকাশ অ্যাপসে, তারপরে উপরে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, সেই সেন্ড মানিতে যাব। তারপরে এখানে প্রাপকের নাম্বার, ওইখানে সেই নাম্বারটা আমরা দিয়ে দিব যেটা কপি করছি। তারপরে এখানে ক্লিক দিব, তারপরে এখানে আপনার পরিমাণ কত ছিল সেই পরিমাণটা দেখবেন এখানে কিন্তু আমার 400 টাকা ছিল, সেই ক্ষেত্রে আমরা 400 এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখানে ট্যাপ করে দিব। এখানে রেফারেন্স আপনি দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমি একটা ধরেন যে আমার রেফারেন্স দিয়ে দিলাম Sadi Care BD। তারপরে এখানে আপনার পিনকোডটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে জাস্ট এই যে সেন্ড মানি করতে ট্যাপ করুন, এখানে ধরে রাখবেন। তারপরে দেখতে পারবেন আপনার সেন্ড মানি সাকসেসফুলি। এখানে এই যে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, সেই ট্রানজ্যাকশন আইডিটি আমরা কপি করব। তো এখন আমরা চলে যাব আবার অ্যাপসে। তো অ্যাপসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডিটা, তো এখানে আমরা পেস্ট করে দিব। আর অ্যামাউন্ট আপনার কত দিয়েছিলাম 400 টাকা। এই যে ধরেন আমরা এখানে 400 সিলেক্ট করে এখানে রেজিস্ট্রেশন অপশনে জাস্ট একটা ক্লিক দিয়ে দিব। ওকে, আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ওকে হয়ে গেছে। এখন আরেকটা জিনিস, এখানে আপনি কিন্তু চাইলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও কিন্তু লগ ইন করতে পারেন, অথবা আপনার পিনের মাধ্যমে লগ ইন করতে পারেন। তো আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, আমাদের অটোমেটিক লগ ইন হয়ে গেছে। এই সিস্টেমটা কিন্তু দারুণ। ওকে, তো আপনারা এখানে চাইলে কিন্তু এই যে পিনটা যে আছে, আপনার যে পিন দিয়েছেন, আপনি যখন অ্যাকাউন্ট খুলছেন তখন কিন্তু একটা পিন দিয়েছেন, সেই পিনটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এখানে ভেরিফাই অপশানে ক্লিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো এবার আপনি যখন শুরুতেই অ্যাপসে ঢুকবেন তখন কিন্তু একটা নোটিশ দেখতে পারবেন। ওকে, এই নোটিশটা আপনি ভালোভাবে পড়ে নেবেন। আর আরেকটা জিনিস, সেটা হলো এই অ্যাপসটা কিন্তু OTVA কর্তৃক ভেরিফাইড, হ্যাঁ, যার কারণে আপনি নিশ্চিন্তে লেনদেন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আর অ্যাপসটি কিন্তু অবশ্যই লাইসেন্স প্রাপ্ত। আর এই যে এই নোটিশটা ভালোভাবে খেয়াল করবেন, আপনি দেখবেন যে এখানে কি কি সুবিধা আছে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর কখন কখন ড্রাইভ চালু থাকবে, কখন কোনটা ইয়ে হবে, সব কিছু কিন্তু A to Z এখানে দেওয়া আছে। আমি যেটা শুরুতে বললাম যে ভিআইপিতে দেখেন 28, সাব অ্যাডমিনে 27, এখানে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে। ওকে, এই অ্যাপসটা একটু ভালোভাবে পড়ে নেবেন। আর তারপরে এখানে ওকে দিয়ে দিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ইন্টারফেস। এখন শুরুতে আসি আপনারা কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন, তার জন্য এই যে উপরে যে অ্যাড ব্যালেন্স আছে সেই অ্যাড ব্যালেন্সে ক্লিক দিবেন। তারপরে এখানে আপনি কোন ড্রাইভে অ্যাড করতে চান দেখতে পাচ্ছেন এখানে মেইন আছে, তারপরে ড্রাইভ আছে, ব্যাংক আছে। তো আপনারা এই ব্যাংকের মাধ্যমে যদি করেন সেক্ষেত্রে কিন্তু কমিশন বেশি আছে। তো আমরা এখানে মেইন অপশনে ক্লিক দিব, ক্লিক দিয়ে মেইন ব্যালেন্সে টাকা ঢুকাবে, তার জন্য এই নেক্সট অপশনে ক্লিক দিব। তারপরে এখানে ট্রানজ্যাকশন আইডি, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নাম্বার, এখানে ক্লিক দিলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাচ্ছে। তো ওই যে আমি শুরুতে যেভাবে অ্যাকাউন্ট করার সময় যেভাবে পেমেন্ট সিস্টেমটা দেখালাম, ঠিক সেমভাবে আপনি এখানে পেমেন্টটা করে এখানে জাস্ট অ্যামাউন্ট দিয়ে তারপর আপনার পিনকোড দিয়ে দিবেন, দেখবেন অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আমরা এখন ব্যালেন্সটা অ্যাড করতেছি না। তো এইভাবে মূলত আপনি অ্যাড করবেন। এখন ফ্লেক্সিলোড কীভাবে করবেন, তার জন্য এই যে ফ্লেক্সিলোড অপশন যে আছে সেখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনার আর নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে টিক মার্কে এগিয়ে যান, এখানে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক রবি বসে গেছে। আর আপনি কত টাকা রিচার্জ করতে চান, এখানে আপনি যত টাকা রিচার্জ করতে চান তত টাকা দিয়ে এখানে তীর অপশনে ক্লিক দিবেন। হ্যাঁ, তারপরে এখানে আপনার পিনকোডটা দিয়ে দিয়ে এখানে জাস্ট একটা চাপ দিবেন, তাহলে দেখবেন আপনার রিচার্জটা কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এটা গেল রিচার্জ। আর তারপরে আপনি যদি ড্রাইভ সেল করতে চান সেই ক্ষেত্রে এখানে দেখেন যে ড্রাইভের কিন্তু আলাদা একটা অপশন আছে, এই যে ড্রাইভ প্যাক। এই ড্রাইভ প্যাকে আপনি যদি যান, এইখানে দেখুন যে এই যে গ্রামীণে আমরা ক্লিক দিলাম গ্রামীণ ফোনে, তো এখানে আপনার আপডেট প্রতিনিয়ত কিন্তু আপডেট করবে তারা। এখানে দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ আপনার 15 জিবি 500 মিনিট মেয়াদ 30 দিন, এখানে কিন্তু এই যে 550 টাকা। ওকে, অফার প্রাইসটা 550 টাকা। এই 550 টাকা আপনি যদি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু 29 টাকা কমিশন পাবেন। এইখানে দেখতে পারতেছেন এই যে 15 জিবি 400 মিনিট মেয়াদ 30 দিন, এইটা এই 534 টাকা। এখানে রিচার্জ করতে হবে 534 টাকা, কিন্তু এই অফারটা কিন্তু আপনি পাবেন হলো 497 টাকা দিয়ে, যার কারণে এখানে কমিশন পাইতেছেন 37 টাকা। তো এইভাবে কিন্তু আলাদা একটা যে কমিশন প্লাস এই যে এখানে যে অফারগুলো দেখতেছেন এগুলা কিন্তু আসলে সচরাচর রিটেলার সিমে এত সহজে এত কম দামে পাবেন না। তো এখান থেকে আপনি কিন্তু চাইলে এই ড্রাইভ প্যাকগুলো সেল করতে পারেন। ধরেন যে আপনার যে ড্রাইভ প্যাকটা পছন্দ হয়েছে সেই ড্রাইভ প্যাককে সিলেক্ট করেন, সিলেক্ট করার পর এখানে সেমভাবে রিচার্জের যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে ধরেন যে দিয়ে দিবেন। ধরেন যে আমার যেহেতু এখানে গ্রামীণ দিছি, ধরেন একটা নাম্বার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট দিলে এখানে দেখতে পাচ্ছেন এই যে জিপি 15 জিবি মেয়াদ 30 দিন 429 টাকা, কমিশন 40 টাকা। এখানে দেওয়ার পর এখানে আপনার পিনকোডটা দিয়ে দিলেই আপনার এই ড্রাইভ প্যাক কিছুক্ষণের মধ্যেই, মানে দ্রুত, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি এই রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এই ছিল আর কি রিচার্জ আর ড্রাইভ প্যাক। এখানে আপনি কিন্তু ড্রাইভ প্যাক প্রচুর আছে। আপনি গ্রামীণে গেলে গ্রামীণ, বিকাশে গেলে সরি রবিতে গেলে রবি, এয়ারটেলে গেলে এয়ারটেল, বাংলালিংকে গেলে বাংলালিংক, এখানে সকল সিমে সকল ড্রাইভ প্যাক আছে। তো এটা গেল ড্রাইভ প্যাক। এখানে আর যদি ইউজার অ্যাড করতে চান সেক্ষেত্রে এই যে এখানে অ্যাড ইউজার দিয়ে আপনি ইউজার অ্যাড করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে আরেকটা হিস্টোরি। ওকে, এই হিস্টোরিতে যদি ক্লিক দেন তাহলে এখানে এই যে দেখেন অল হিস্টোরিতে যদি যান, এখানে যতগুলো আপনি রিচার্জ করবেন পেন্ডিংয়ে আছে না সাকসেসফুল হয়েছে সব কিছু কিন্তু A to Z এখানে দেখাবে। হ্যাঁ, তো এইটা হিস্টোরি আমি বর্তমানে তো এই যে আপনার অ্যাকাউন্টটা খুলে আপনাদের দেখালাম, যার কারণে এখন পর্যন্ত আমি কিন্তু কোনো ধরনের রিচার্জ বা কিছু করি নাই, যার কারণে আমি দেখাতে পারলাম না। তবে খুব শীঘ্রই আমরা এটা আপনারা নিজেরাও দেখতে পারবেন। তো যাই হোক, এখানে তারপরে দেখতে পাচ্ছেন তাদের সাপোর্টের জন্য এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইউটিউব আছে। তো আপনারা যদি এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক দেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে সরাসরি তাদের যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু চলে যাবে। হ্যাঁ, তো আমরা এখন বর্তমানে সেখানে যাচ্ছি না। তো আর এই হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম এগুলো কিন্তু আমাদের এই যে ডিসপ্লেতে অলরেডি শো করতেছে। তো আর এগুলার বিষয়ে যাচ্ছি না, তো এইগুলা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তারপর যদি এই অ্যাপ সম্পর্কে কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের জানাতে পারবেন। আর এই অ্যাপটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাইড, হ্যাঁ, তো আপনারা নিশ্চিন্তে এই অ্যাপসটা ইউজ করতে পারেন। আর কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন সেটা কিন্তু আমি অলরেডি দেখে দিচ্ছি। আর যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই like, comment, share and subscribe তো অবশ্যই করবেন। দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।